অপূর্ব রয়, প্রণাম মহারাজ, বাংলাদেশ থেকে বলছি, আপনি কেন দীক্ষা দেন না? আর আচার্য রজনীশের কয়েকটা ভিডিওতে আমি দেখছি উনি ওনার শিষ্যদের কপালে ছুঁয়ে দিলে ওনারা উন্মাদ আনন্দে ভাসছেন, এটা কি কোনো অলৌকিক ক্ষমতা? প্রথমত দেখুন, sannays বা সন্ন্যাসীকে জগৎ গুরুই বলে দেওয়া হয়েছে। আমার যে দীক্ষার ভাবনা চিন্তা তা একটু অন্য রকমের। আপনারা যারাই আমার সাথে প্রেমে আছেন তারা সবাই আমার দীক্ষিতই। দীক্ষা এক গভীর সম্পর্কের ঘোষণা, তো ওটা দিয়ে দেওয়াও যায় না, নিয়ে নেওয়াও যায় না, এটা ঘটে যায়। যে আমার সাথে প্রেমে আছে সে আমার সন্তান তুল্য, আমি তার প্রেমিক, সে আমার প্রেমিক। তো ঘোষণা করে দেওয়া যেতেই পারে, আনুষ্ঠানিক দীক্ষা হতেই পারে। দেখছেন তো সংগঠিত ধর্মে কত আনুষ্ঠানিক দীক্ষা চারিদিকে চলছে। আর তার সাথে সাথে আমি বলে থাকি, বহুবার বলেছি, সোশ্যাল ক্রাইমও বাড়ছে, এদিকে দীক্ষিতের পরিমাণ বাড়ছে, এদিকে সমাজের মধ্যে বিশৃঙ্খলাও বাড়ছে। এটা কি করে হচ্ছে? কারণ ঘোষণা হয়ে গেছে, রূপান্তর হয়নি। ঘোষণা হয়ে গেছে পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়া হবে, কিন্তু পাঁচ লক্ষ টাকা কোথা থেকে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দীক্ষা আমি দিই না কথাটা ভুল, দীক্ষা ঘটতেই পারে, কেউ কেউ আমার সাথে সেই সম্পর্কে এসেওছে। তবে আমি অ্যাক্টিভলি যতক্ষণ পর্যন্ত নিজে থেকে সেই প্রেমের অনুভব আরেকজনের কাছ থেকে না পাই, আমি ঘোষণায় নিয়ে যেতে চাই না। অনেকেই এখানে যারা আসে তারা অনেকেই জানে, হয়তো এখন লাইভেও আছে, তারা অনেকেই দীক্ষার জন্য আবেদন করেছে, কিন্তু অপেক্ষা, অপেক্ষার প্রয়োজন। গাছের সব আম একসাথে পাকে না। সেই পরিপক্কতার জার্নি যদি হয় তাহলে আন্তরিক দীক্ষা, আন্তরিক প্রেম, আন্তরিক গুরু শিষ্যের সম্পর্ক হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমার যদি অনুভবে আসে, দেখুন আমি তো আমার অনুভবেই যেতে পারি, আমি তখন সেই প্রেমের ঘোষণাপত্র দিতেই পারি। কোনো এমন ব্যাপার নেই আমি দীক্ষা দেবই না দেবই, এমন কোনো কোনো রকম রেগুলেশনস নেই, তা হতেই পারে। কিন্তু তার জন্য উভয় পক্ষের একে অপরের প্রতি এক ওপেননেস, এক গ্রহণশীলতা দরকার। সেটা যখন আমার অনুভবে আসে তখন দীক্ষা ঘটতে পারে, আর নাহলে কোনো প্রয়োজন নেই। এখানে দলবাজির কোনো বিষয় নেই, এখানে দল ভারী করার কোনো বিষয় নেই। দীক্ষা হয়ে গেলেই যে এটা ট্যাবলেট খাবার মতো ভিতরে চলে গেছে আর কি করবো এমন ব্যাপার নেই। হাজারবার দীক্ষা হয়ে যেতে পারে।
আবার যখন প্রেম ঘটে যায় তখন দীক্ষা না হয়েও দীক্ষা হয়ে গেছে, সেটাও হতে পারে। তো এই দীক্ষা হওয়া আর দীক্ষা না হওয়া, আমি যার সাথে অনুভবে আসি আমি তার সাথে যেতেই পারি, এই সম্পর্কে আমার কোনো আপত্তি নেই। আর এই সময় আপত্তির কোনো ভ্যালুও থাকে না, প্রেম ঘটে গেছে, কেউ কাউকে সিঁদুর পরালো বা না পরালো। আমি এই জন্য বলে থাকি দীক্ষা হলো ডিভাইন ম্যারেজ, এক দিব্য বিবাহ, যেখানে কোনো বাধ্যবাধকতা নেই, শুধু প্রেম আছে। আর দ্বিতীয় আপনি বলেছেন আচার্য রজনীশের কথা। দেখুন, অত বড় আশ্রম বানিয়েছেন, অনেক কিছু করতে হয়, যারা তার সামনে আসতো অনেক রকম মান্যতা পীড়িত আসতো, এই শক্তিপাত ইত্যাদি এইসব কনসেপ্ট আছে, এগুলো সব কনসেপ্ট। অবশ্যই ব্যক্তির ওই সময় অনেক কিছু অনুভব হয়, অনুভূতি হতেই পারে, কিন্তু ওই সব অনুভূতি কিন্তু তার সেলফ সাজেস্টিভ এক মোড থেকে জীবনে বেরোবে। ব্যক্তির মাথায় আগে থেকে অনেক ধারণা দেওয়া হয়, ক্রিয়েট করা যায়। আজকালকার দিনে দেখেন না গাইডেড মেডিটেশন হয়, লাইট জ্বালানো হবে, শব্দ চালানো হবে, বিভিন্ন রকমের কথা বলা হবে, আপনি এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, হিপনোসিস, তাতেও এগুলো হয়। তো এইসব করাই যেতে পারে, এতে দল বাড়ে। আচার্য রজনীশ অ্যাকচুয়ালি কেন করেছিলেন সেটা উনিই জানেন, আমি জানি না। তবে আমার যেটা ধারণা হয়, ওনার সামনে বিভিন্ন রকম ফরেনার্সরা এসেছে এবং তারা বিভিন্ন রকমের, সে উইচ হোক, তারপরে সে বিভিন্ন রকমের ভূত পেতনি হোক, বিভিন্ন ভুডু ডল হোক, তারপরে সেটা কোনো ডিভাইন অ্যাঞ্জেল হোক, বিভিন্ন ভাবনায় পীড়িত বিভিন্ন রকমের অ্যালকোহলিক ব্যক্তিকে উনি অ্যালাউ করতেন, তারা ড্রাগ অ্যাডিক্ট ছিলেন। তো তাদের চেতনাকে উত্থান করার জন্য ওনার মনে হয়েছে যে এরকমভাবে একটা আর্টিফিশিয়ালি কিছু যদি সামনে দাঁড় করানো হয় তাহলে খুব ভালো হবে। জীবনের নানা স্তরে উনি দাঁড় করিয়েছেন। আপনি যেই স্তরে কথা বলেছেন, ভিডিও দেখিয়ে আপনি কথা বলছেন, আমি সেই ভিডিও দেখেই ওই স্তরের কথাই বলছি। আন্তরিক শক্তিপাত তো কোনো অন্য জিনিস, কেউ কাউকে কোনো শক্তি দিয়ে দিতে পারে না। কারোর উপস্থিতিতে কারোর মধ্যে সেই জাগরণ সহজে ঘটতে পারে, এনহ্যান্স হতে পারে, এটুকু হতে পারে, এর বেশি কিছু হতে পারে না। কেউ কাউকে কিছু নিতেও পারে না, কেউ কাউকে কিছু দিতেও পারে না। তো এটা তো একটা আলাদা বিষয়। আন্তরিক শক্তিপাত অবশ্যই হয়। গুরু শিষ্যের মধ্যে প্রেমের সম্পর্ক যদি ঘটে যায়, আন্তরিকভাবে গুরুর যে না বলা কথা শিষ্য পড়ে ফেলে, না বোঝানো যে বোধ তার শিষ্যের মধ্যে প্রবেশ করে, এটা আন্তরিক শক্তিপাত। আর বাইরে এরকম ক্রিয়েট করা যায়, অনেকে ক্রিয়েট করেছেন, উনিও এত বড় সাম্রাজ্য বানিয়ে ফেলেছিলেন রজনীশপুরম, তো উনিও করেছিলেন, তো এর মধ্যেও খারাপ কিছু নেই, সেটা ওনার প্রজ্ঞা ছিল, উনি করতেই পারেন। তবে আমি সবসময় আমার কাছে যারা আছে তাদেরকে বলি, যতটা পারবো, এখন আর্টিফিশিয়াল বাজার বড় লম্বা, আমরা যতটা পারবো নৈসর্গিক থাকার চেষ্টা করব।